হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টে তৈরি করা সেরা স্বাদের boroi_er_achar recipe A to Z। এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেরি না করে চলুন দেখে নেওয়া যাক সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে 10 কেজি বড়ই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এজন্যই পানির মধ্যে দিয়ে দিয়েছি এবং বড়ইগুলোকে পানির মধ্যে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে উঠিয়ে নিয়ে গ্লাসের সাহায্যে আমি এগুলোকে একটু ভেঙে নিচ্ছি। আপনারা অবশ্যই এগুলোকে ভেঙে নেবেন। 10 কেজি বড়ই আমি সেমভাবে ভেঙে নিয়েছি। এখন আচার তৈরি করে নেওয়ার পালা। চলে যাব পরবর্তী স্টেপে। সর্বপ্রথম এখানে পাঁচফোড়ন নিয়েছি জিরা, গোটা জিরা নিয়েছি, এখানে গুঁড়ো মরিচ এবং লবণ, এবং নিয়েছি এখানে রসুন বাটা, এরপরে নিয়েছি আদা বাটা। উপকরণগুলো হাতের কাছে নিয়ে নিয়েছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে সর্বপ্রথম সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি পরিমাণ সরিষার তেল আমি দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে আসলে 1 কেজি পরিমাণ রসুন বাটা আমি এর মধ্যে অ্যাড করে দিব। দেওয়ার পর নেড়েচেড়ে ভেজে নিতে হবে রসুনগুলোকে। সর্বপ্রথম রসুনগুলো দিয়ে দিয়েছি। এরপরে নেড়েচেড়ে আদা বাটা অ্যাড করব। আদা বাটাও আমি এখানে 1 কেজি পরিমাণ অ্যাড করে দিলাম। আদা ও রসুন বাটা দেওয়ার পর নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে 200 গ্রাম পরিমাণ পাঁচফোড়ন আমি অ্যাড করে দিলাম। আচার বানানোর জন্য পাঁচফোড়ন অবশ্যই অ্যাড করে দিবেন। দেখুন মশলাগুলো ভুনে নিচ্ছি। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একে একে সমস্ত উপকরণগুলো আমি অ্যাড করতে থাকব।
এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। এখানে 200 গ্রাম পরিমাণ গুঁড়ো মরিচ অ্যাড করে দিলাম। আপনারা যে যার স্বাদ অনুযায়ী গুঁড়ো মরিচ এবং লবণটাকে অ্যাড করবেন। দেখুন, নেড়েচেড়ে মশলাগুলোকে ভুনা করে নিচ্ছি। মশলাগুলো ভুনা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব শাহি জিরা 2 চামচ পরিমাণ নিয়েছি, আর নিয়েছি 15 থেকে 20টি কাবাব চিনি। এগুলোকে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শিরা। এখানে চিনির শিরা আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমে 2 কেজি পরিমাণ শিরা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে চিনিও অ্যাড করে দিতে পারেন, অথবা গুড় দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 3 চামচ পরিমাণ। না টেনে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এরপরে অ্যাড করে দিব আলু বোখারা 3 পিস। এরপরে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ 5 গ্রাম। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এটি একটি রেস্টুরেন্টের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এরপরে এখানে অ্যাড করে দিব জিরা। এখানে 150 গ্রাম জিরা, গোটা জিরা আমি অ্যাড করলাম। জিরা দেওয়ার পর নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে ভুনা করে নিচ্ছি। দেখুন, মশলাটি আমার ভুনা করা শেষ। এরপরে ছেনে রাখা বড়ইগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই লং টাইম ধরে মশলাটাকে ভুনা করে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে ভুনা করে নিয়েছি। এরপরে একে একে সমস্ত বড়ইগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিব। যেহেতু এখন বড়ইয়ের সিজন চলতেছে, এজন্যই এই রেসিপিটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা খুব ইজিভাবে এই boroi_er_achar তৈরি করতে পারবেন এই রেসিপিটি ফলো করে। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব টেস্টিং সল্ট। 2 চামচ পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এই টেস্টিং সল্ট একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি যেহেতু রেস্টুরেন্টে রান্না করতেছি, এতে আমরা টেস্টিং সল্ট অ্যাড করে থাকি। নেড়ে চেড়ে এরপরে এখানে আমি আবারও 1 কেজি পরিমাণ শিরা অ্যাড করে দিলাম।
যাতে করে আচারটি টক ঝাল মিষ্টি হয়। এজন্যই আমি আবারও ১ কেজি পরিমাণ শিরা অ্যাড করে দিলাম। আপনারা অবশ্যই টক ঝাল মিষ্টিটা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, আমার কাছে মিষ্টিটা কম মনে হয়েছে, এজন্যই আবারও ১ কেজি পরিমাণ শিরা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে আচারটিকে আমি সম্পূর্ণ করে নিব। দেখুন, নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটি গোপন টিপস আপনাদেরকে দিয়ে দিই, এই রান্নার ক্ষেত্রে গরম মশলাটি আপনারা সবার শেষের দিকে অ্যাড করবেন। রান্নার শেষের দিকে অ্যাড করলে এতে সুন্দর একটা ফ্লেভার আসে। এজন্যই আমি গোটা মশলাগুলোকে শেষের দিকে অ্যাড করলাম। দিয়েছি এখানে ১২ থেকে ১৫টি সাদা এলাচ, ৮টি কালো এলাচ এবং দারচিনি নিয়েছি ২০ থেকে ২২ টুকরা, লং নিয়েছি ১০টি এবং কালো গোলমরিচ নিয়েছি ২০ থেকে ২৫টি। গোটা মশলাগুলো অ্যাড করার পর ৫ থেকে ৭ মিনিট আমি ভালোভাবে নেড়ে চেড়ে আচারটিকে তৈরি করে নিব। দেখুন, আচারটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এটিকে নিচে নামিয়ে নিয়েছি। আচারটিকে এখন একটি বাটির মধ্যে উঠিয়ে রাখবো। তো আপনারা এই আচারটি বাসা বাড়িতে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কাঁচের বয়ামে এই আচারটি রেখে দিবেন, তাহলে লং টাইম ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো যেহেতু এটি রেস্টুরেন্টের রান্না, এই আচারটি আমার ৫ থেকে ৭ দিনের মধ্যেই এটি শেষ হয়ে যাবে। এটি সাধারণত আমরা ভাত, বিরিয়ানি, খিচুড়ি, গ্রিল, চিকেন বারবিকিউ এ ধরনের খাবারের সাথে সার্ভ করে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।